নমস্কার, আমি রেনু, Bright Future Technical ইনস্টিটিউটের পক্ষ থেকে। আহ, তো আজকে আমাদের সেন্টারে একটা ফ্রিজ এসেছে। তো আমরা ফ্রিজটা রিপেয়ারিং করার জন্য আমাদের কিছু পুরনো স্টুডেন্টদেরকে ডেকে এনেছি। তো ওরা ফ্রিজটা অলরেডি ঠিক করেছে। তো দেখা যাক ওরা রিভিউটা দিক কেমন লাগলো ওদের, আর ফ্রিজটায় কি প্রবলেম ছিল সেটা ওরা বলবে। বলো কি প্রবলেম ছিল ফ্রিজটায়?
ফ্রিজটাতে কন্ডেন্সার লিক ছিল, তো এটা ইনার কন্ডেন্সার ছিল। আমরা এখন এটাকে মডিফাই করে বাইরের সাইডে কন্ডেন্সার করেছি, বাইরে কন্ডেন্সার করেছি। আর এখন ফ্রিজটার মোটামুটি কাজ হয়েছে আমাদের কাছে।
কিভাবে প্রবলেমটা সলিউশন করলে?
কন্ডেন্সারটা চেঞ্জ করা হলো, ওটা ডায়ার ডায়ার ডায়ারটা যে সমস্যাটা ছিল সেটা ক্যাপিলারি এবং ডায়ার চেঞ্জ করে ক্যাপিলারিটা চেঞ্জ করে তারপরে এটা সমস্যাটা সমাধান হলো।
তো এখন কি আর কোনো প্রবলেম আছে?
না, এখন আর কোনো প্রবলেম নেই, ফ্রিজটা একদম ওকে হয়ে গেছে, কন্ডেন্সার গরম হচ্ছে, আর এদিকে ইভাপোরেটর একদম ঠান্ডা হয়ে গেছে, আইস জমে গেছে।
তো তোমাদের ফ্রিজটা নিজে হাতে রিপেয়ারিং করে কেমন ফিল হচ্ছে বলো?
দারুণ অভিজ্ঞতা এটা, এক কথাই বলবো।
ফ্রিজটা কন্ডিশন আমরা নিজের হাতে রিপেয়ার করেছি, তো ফ্রিজের কন্ডিশন খুব ভালো আছে।
না, দারুণ অভিজ্ঞতা আজকে। আহ, আজকে মানে এটা একদম আলাদা অভিজ্ঞতা হলো, একটু ভুল হয়েছিল সেটাকে নতুন করে রিপেয়ার করেছি, দারুণ অভিজ্ঞতা হয়েছে।
তো তোমরা তাহলে সবাইকে কি বলতে চাইছো বলো?
একটা কথাই বলবো, এখানে আসুন, এসে কাজ শিখুন এবং বাইরে কাজ করার অভিজ্ঞতা অর্জন করে নিয়ে যান।
Thank you.
Welcome.